হিন্দু ধর্মে বিশ্বাসী হয়ে আমার খুব অসুবিধা হচ্ছে যে শুভেন্দুর মতো একজন যে বেইমান, মিথ্যেবাদী, স্বার্থপর সঙ্গে একই ফ্লেক্সে শ্রীরামের ছবি আর নিশ্চিত আমাদের ধর্মকে অপমান করছে। আর বিরোধীদের মধ্যে বিজেপি বাঞ্চ অফ অপদার্থ, তাদের কাছে কোনো ইস্যু থাকে না। একটু ধর্ম দিয়ে বিভাজন করে দেওয়া, একটু ধর্মীয় সুরসুরি দেওয়া, এই সংখ্যালঘু সংখ্যাগুরু কেউ বিজেপিকে বিশ্বাস করে না। শুভেন্দু অধিকারী নিজে বিজেপি, সেটা বিজেপির অর্ধেক কর্মীরাই জানে না। শুভেন্দু অধিকারী বিজেপিটাকে শেষ। দেখুন, আমি প্রথমেই বলি, আমি ধর্ম মতে আমার আমি হিন্দু, এবং শ্রীরামের যে আমরা শাস্ত্রে পড়েছি শ্রীরামের যে চরিত্র, তাতে তিনি একজন পুরুষ, যে পুরুষ তিনি কথা রাখেন, কথা ভাঙেন না, এবং তার পার্সোনালিটি বা তার চরিত্র যে শাস্ত্রে আমরা পড়েছি, তিনি মর্যাদা পুরুষোত্তম, মানে একজন পুরুষ মানুষ বা একজন শাসক কি হওয়া উচিত সেটা রাম বলে আমাদের শাস্ত্রে আছে। তার তলায় শুভেন্দুর ছবিটা রাখা আমার মনে হয় যে এটা একটু মানে অবাকই হচ্ছি আমি। এটা পলিটিক্যাল রিজন কি হবে কি না হবে জানি না, কিন্তু একজন আমার হিন্দু ধর্মে বিশ্বাসী হয়ে আমার খুব অসুবিধা হচ্ছে যে শুভেন্দুর মতো একজন মানুষ যে বেইমান, মিথ্যেবাদী এবং স্বার্থপর, তার সঙ্গে একই ফ্লেক্সে শ্রীরামের ছবি, এটা নিশ্চিত আমাদের ধর্মকে অপমান করছে। এর বাইরে তো যাওয়ারই দরকার নেই। এটাই this is the prima facie thing. যে শুভেন্দুর সঙ্গে রামের ছবি, মানে আমি ব্যক্তিগতভাবে ধর্মীয়ভাবে খুব আমার ভাবাবেগে আঘাত করছে। দেখুন, আমি একটা খুব সিম্পল কথা বলি। পশ্চিমবাংলায় আমরা বিরোধী দল ছিলাম, আমাদের উনিশশো আটানব্বই যদি দল শুরু হয় তাহলে তার প্রায় অন্তত তেরো বছর পর আমরা ক্ষমতায় আসি। তো তেরো বছর তৃণমূল কংগ্রেস বিরোধী দল নিয়ে থেকেছে। সেখানে নন্দীগ্রাম আন্দোলন হয়েছে, সিঙ্গুর আন্দোলন হয়েছে, থানায় মানুষ পিটিয়ে মেরেছে পুলিশ, সেই নিয়ে আন্দোলন হয়েছে, রিজওয়ানুরকে মেরেছে, সেই নিয়ে আন্দোলন হয়েছে, ভাঙড়ে খুন করেছে, সুচপুরে খুন করেছে, ছোট আঙ্গারিয়ায় জ্বালিয়ে দিয়েছে, সেই নিয়ে আন্দোলন হয়েছে। আমাদের রাজনৈতিক এজেন্ডা ছিল। এখন সরকারি দল, শাসক দল তৃণমূল কংগ্রেস বিরোধীদের কোনো এজেন্ডা দেয় না। আর বিরোধীদের মধ্যে বিজেপি বাঞ্চ অফ অপদার্থ, তারা তাদের কাছে কোনো ইস্যু থাকে না। এর ফলে যেটা ইজিয়েস্ট, একটু ধর্ম দিয়ে বিভাজন করে দেওয়া, একটু ধর্মীয় সুরসুরি দেওয়া, এই গোছের জিনিসগুলো করছে। দেউলিয়া, পলিটিক্যালি আইডিওলজিক্যালি এরা ব্যাংক্রাফট, তাই জন্য ধর্ম নিয়ে করছে। দেখুন, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় লোকনাথ, এদিকে আল্লাহু আকবার, ওদিকে মেরি ক্রিসমাস, সেটা তার ধর্মীয় স্লোগান, যে তার ধর্মের ইচ্ছায় দিতে পারে, সেটা তো রাজনীতির কিছু অঙ্গ হতে পারে না। আমার একজন পলিটিক্যাল লিডার, আমি বিরোধী দলে কি বলতে পারি? আমাকে ব্রিজ দাও, আমাকে আলো দাও, আমাকে জল দাও, যদি বেকার থাকে সে বেকারের চাকরি দাও, সুরক্ষা দাও।
জয় শ্রীরাম বিরোধী স্লোগানে তুমি সরকারের কাছে কি দাবি করছো? এটা তো পলিটিক্যাল স্লোগান হতে পারে না। তো এইটা করে বিজেপির যারা, তারা আইডিওলজিক্যালি ব্যাংক্রাফট, পলিটিক্যালি ব্যাংক্রাফট, দেউলিয়া, এটা তারা বারবার প্রমাণ করছে। এই সংখ্যালঘু সংখ্যাগুরু কেউই বিজেপিকে বিশ্বাস করে না, কেউই বিজেপিকে বিশ্বাস করে না। বামেদের যে ভোটটা ছিল, আর নিশ্চিত কিছু কিছু জায়গায় আমাদের দলীয় কর্মীদের কিছু ব্যবহারে আহত হয়ে দু চারজন মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। মানে এত টাকা ছড়িয়েছে, এত মিথ্যে কথা বলেছে, এত মিথ্যে প্রচার করেছে, তাও চল্লিশ পার্সেন্টের আশেপাশে ভোট নিয়ে যেতে পারছে না। তো স্বাভাবিক বিজেপিকে সংখ্যালঘুরাও ভোট দেয় না, সংখ্যাগুরুরাও ভোট দেয় না। শুভেন্দু অধিকারী তার পার্সোনাল এজেন্ডা আছে। শুভেন্দু অধিকারী নিজে বিজেপি, সেটা বিজেপির অর্ধেক কর্মীরাই জানে না। শুভেন্দু অধিকারী বিজেপিটাকে শেষ করুন, আপনি একটা জিনিস ফলো করুন, একদম সিম্পল অঙ্ক। শুভেন্দু অধিকারী যবে বিজেপি জয়েন করেছে, তবে বিজেপির কটা এমএলএ ছিল? বিজেপির তিনটে এমএলএ ছিল, কিন্তু বিধানসভা ভিত্তিক কটা সিট? একশো একুশটা সিট ছিল, একশো একুশ লোক দু হাজার উনিশ সাল। তারপর থেকে যত ভোট হয়েছে সেই একশো একুশটা কমে সাতাত্তর হয়েছে। উপনির্বাচন। এখন আপনি গুগল করুন যে বিজেপির এক্স্যাক্টলি কটা বিধায়ক আছে, বিজেপিও জানে না, গুগলও জানে না বিজেপির কটা বিধায়ক।